যখন উত্তরবঙ্গে পঞ্চায়েত নির্বাচনী প্রচারে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যখন পাহাড় সফরে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস, তখন জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি থেকে উদ্ধার হলো একটি দেশীয় আগ্নেয়াস্ত্র সহ একটি তাজা কার্তুজ। গ্রেফতার করা হয় শঙ্কর অধিকারী নামে এক কুখ্যাত দুষ্কৃতীকে। ধৃতের বাড়ি চোপড়ার কাঁচকলি এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার বিকালে ফুলবাড়ি ব্যারেজ এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে কুখ্যাত শঙ্কর অধিকারীকে দেশি পিস্তল ও একটি কার্তুজ সহ হাতে নাতে গ্রেফতার করে এনজেপি থানার পুলিশ। জানা গেছে, ধৃত ব্যক্তি এর আগেও বহুবার আগ্নেয়াস্ত্র, সকেট বোম সহ একাধিক অভিযোগে গ্রেফতার হয়েছিল। তবে কী উদ্দেশ্যে দেশি আগ্নেয়াস্ত্রটি আনা হয়েছিল তা জানতে জলপাইগুড়ি আদালতের কাছে সাত দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানাবে এনজেপি থানার পুলিশ। তবে পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে এমন আগ্নেয়াস্ত্র উদ্ধার কিছুটা হলেও অস্বস্তিতে পুলিশ মহল।